হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, সামনেই 10ই জুলাই বৃহস্পতিবার হতে চলেছে গুরু পূর্ণিমা। তো এই গুরু পূর্ণিমার দিন আমরা কি কি বর্জন করা উচিত এবং গুরু পূর্ণিমা কেনই বা পালন করা হয়, আর এই গুরু পূর্ণিমার দিন কি কি খাবার খাওয়া নিষিদ্ধ এবং কি কি খাওয়ার আমরা উচিত, এই বিষয়গুলি নিয়েই আমি আজকের ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, Ayushmita Dharma kotha চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, ভিডিওটি আমি শুরু করার আগে সবাইকে একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। বন্ধুরা, চলো ভিডিওটি শুরু করা যাক। গুরু পূর্ণিমা কেন পালন করা হয় এই বিষয়ে আমি আজকে ভিডিওতে বিস্তারিত বলবো। তো গুরু পূর্ণিমা একটি পবিত্র হিন্দু উৎসব যা প্রতি বছর আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয়। এই দিনে বিশেষভাবে গুরু বা শিক্ষকদের প্রতি শ্রদ্ধা, ভক্তি এবং কৃতজ্ঞতা জানানোর জন্য উৎসর্গ করা হয়েছে। গুরু শব্দের অর্থ হল অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাওয়া ব্যক্তিকেই গুরু বলে। গুরু মানে শুধুই স্কুলের শিক্ষক নয়, বরং জীবনের যে কোনো দিকে পথদর্শক, জ্ঞানদাতা, আধ্যাত্মিক গুরু বা এমনকি মা বাবাও গুরু হিসাবে গণ্য করা হয়। আর এই দিনটিকে ব্যাস পূর্ণিমা নামেও উদযাপন করা হয়। এই দিনে মহর্ষি বেদব্যাস জন্মগ্রহণ করেছিলেন। তিনি মহাভারত রচনা করেন ও বেদকে ভাগ করেন, তাই তাকে আদি গুরু বা প্রথম গুরু হিসাবে মানা হয়। ওনাকে স্মরণের এই দিনে শিষ্যরা তাদের গুরুদের শ্রদ্ধা জানিয়ে পূজা ও প্রণাম, উপহার ও প্রসাদ অর্পণ করে। গুরু পূর্ণিমা শুধুমাত্র একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি একজন মানুষের জীবনে জ্ঞান, শিক্ষা এবং আত্মবিশ্বাসের গুরুত্ব বোঝায়। অনেক সাধকযোগী এবং আধ্যাত্মিক অনুসারী এই দিন থেকে নতুনভাবে সাধনা শুরু করেন বা গুরুর উপদেশ পালন করা সংকল্প নেন। অনেক বিদ্যালয়ে এই দিনে শিক্ষক দিবসের মতোই পালন করা হয়, যেখানে ছাত্রছাত্রীরা তাদের শিক্ষকদের ধন্যবাদ ও শুভেচ্ছা জানান। এই উৎসব আমাদের শেখায় যে জীবনে সঠিক পথ দেখানোর জন্য গুরুর অবদান অপরিসীম। তাদের আশীর্বাদ এবং নির্দেশ ছাড়া সঠিক জ্ঞান ও জীবন দর্শন অর্জন করা কঠিন। বন্ধুরা, এইবার জেনে নিব গুরু পূর্ণিমার দিনে যা যা বর্জন করা উচিত।
গুরু পূর্ণিমার দিন কিছু কিছু জিনিস খাওয়া একদমই উচিত নয়, যা সাধারণত আমিষ খাবার, শস্য এবং লবণ বর্জন করা হয়। অঞ্চল ও সংস্কৃতি অনুসারে এই নিয়মগুলি ভিন্ন হতে পারে, তবে সাধারণত এই দিনে নিরামিষ খাবার খাওয়ার পরামর্শ দেওয়া হয়। গুরু পূর্ণিমার দিন বিশেষত পঞ্চামৃত প্রসাদ, পুরি, ছোলা, লাড্ডু, বরফি, ক্ষীর, সাবু, খিচুড়ি এবং হালকা খাবার ইত্যাদি তৈরি করে খেতে হয়। আর যেইগুলি খাবার গুরু পূর্ণিমার দিন একদমই খাওয়া উচিত নয়, সেইগুলি হলো আমিষ খাবার। গুরু পূর্ণিমার দিনে আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম ইত্যাদি খাওয়া উচিত নয়। এটি একটি নিরামিষ উৎসব, তাই এই দিনে আমিষ খাবার বর্জন করাই ভালো। 2 নম্বর হলো শস্য। এই দিনে শস্য যেমন চাল, গম, ডাল আদি ইত্যাদি কম খাওয়াই উচিত। 3 নম্বর হলো লবণ। লবণের ব্যবহার করা আর বর্জন করাই উচিত। 4 নাম্বার হলো অন্যান্য আমিষ খাবার, মাংস, ডিম ইত্যাদি গুরু পূর্ণিমার দিন খাওয়া একদমই উচিত নয়। 5 নাম্বার হলো তামক ও মদ্যপান। এই দিনে তামক ও মদ্যপান সম্পূর্ণরূপে বর্জন করা উচিত। গুরু পূর্ণিমার দিনে এই নিয়মগুলি পালন করে গুরুদের প্রতি শ্রদ্ধা জানানো হয় এবং এটি একটি পবিত্র দিন হিসাবে বিবেচিত করা হয়। আর এই খাবারগুলি হলো তামসিক প্রকৃতির খাবার, যা আধ্যাত্মিক সাধনার পথে বাধা সৃষ্টি করে। এই গুরু পূর্ণিমার দিন যে কোনো ধরনের নেশাজাতীয় জিনিস এড়িয়ে চলাই উচিত। এটিও আমিষ খাবার হিসাবে ধরা হয় এবং পবিত্র দিনে এই খাবারগুলি নিষিদ্ধ বলে মনে করা হয়। বন্ধুরা, গুরু পূর্ণিমার দিন কিছু নিয়ম রয়েছে। এই নিয়মগুলি আমাদের পালন করলে আমার অত্যন্ত শুভ বলে মনে করা হয় বা পুণ্যফল পাওয়া যায়। গুরু পূর্ণিমার দিন সম্ভব হলে সূর্য উদয়ের আগে ঘুম থেকে উঠুন, বিছানা ছেড়ে তাড়াতাড়ি গঙ্গা স্নান সেরে আসুন। পবিত্র দিনে গঙ্গা স্নান করলে মহাপুণ্য লাভ হয়, আপনি অর্থ কষ্ট থেকে মুক্তি পেতে পারেন। তবে গুরু পূর্ণিমার দিনে উপবাস করলে, মা লক্ষ্মীর আরাধনা করলে বাড়িতে কুপ্রভাব দূর হয়ে যায়। চাইলে এই দিন নারায়ণ পূজাও করতে পারেন। এই দিনে বাড়ির প্রধান দরওয়াজায় মা লক্ষ্মীর পদচিহ্ন আঁকুন।
আপনার সংসারে আর্থিক সংকট দূর করতে চাইলে মা লক্ষ্মীর সামনে ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালান বা মা লক্ষ্মীকে নারকেলের লাড্ডু অর্পণ করুন। আর্থিক অবস্থা পরিবর্তন করতে চাইলে বেলগাছের সুগন্ধি ধূপ ও ফুল দিয়ে পুজো করুন। আর এই গুরু পূর্ণিমার দিন চন্দ্রদেবের বিশেষ কৃপা পেতে সেই দিন বিশেষ করে গরিবদেরকে অন্ন, বস্ত্র এবং পারলে এই দিন পশু পাখিকেও খাওয়ান। তো বন্ধুরা, এই গুরু পূর্ণিমা তিথি কবে পড়েছে এই বছর, এইবার জেনে নেওয়া যাক। গুরু পূর্ণিমা তিথি শুরু হচ্ছে পঞ্জিকা অনুসারে 10ই জুলাই 2025 বৃহস্পতিবার থেকে শুরু হচ্ছে। 10ই জুলাই রাত 1টা 36 মিনিটে পড়েছে গুরু পূর্ণিমা তিথি। আর 11 জুন রাত 2টো বেজে 6 মিনিটে গুরু পূর্ণিমা তিথি সমাপ্ত হচ্ছে। বছর গুরু পূর্ণিমা 2025-এ শুভ তিথির শুভ যোগ কোন সময় পড়েছে এইবার দেখে নেওয়া যাক। চলিত বছরে অভিজিৎ মুহূর্ত পড়েছে দুপুর 11টা 58 মিনিট থেকে, আর যা চলবে 12টা পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা 7টার থেকে 7টা 41 মিনিট পর্যন্ত চলবে। অমৃতকাল রাত 12টা 55 মিনিট থেকে 11 জুলাই রাত 2টো 35 মিনিট পর্যন্ত চলবে। বিজয় মুহূর্ত 2টো 45 মিনিট থেকে রাত 3টে 40 মিনিট পর্যন্ত থাকবে। গুরু পূর্ণিমার ব্রহ্ম মুহূর্ত তিথি 10ই জুলাই 2025-এ ভোর 4টে 10 মিনিট থেকে সন্ধ্যা 4টে 50 মিনিট পর্যন্ত থাকবে। বন্ধুরা, আমার এই ছিল আজকের গুরু পূর্ণিমার নিয়ে কিছু তথ্য। তো গুরু পূর্ণিমার এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে গুরু পূর্ণিমার শুভেচ্ছা।